আজকাল তো শোনা যায় ঘরে ঘরে কিডনির অসুখ। মনে একটা প্রশ্ন আসে, তাই তো এত যখন কিডনি রোগীর সংখ্যা বেড়ে চলেছে, আমরা আমাদের কিডনিকে ভালো রাখবো কী করে? আসুন কিডনিকে সুস্থ রাখার কি কি উপায় সেই নিয়ে আজকে আমরা আলোচনা করি। আমি doctor Pratim Sengupta, consultant nephrologist and transplant physician. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কি করে আমরা খুব সহজে কতগুলো ছোট্ট টিপস মেনটেন করে আমরা আমাদের কিডনিকে সুস্থ রাখতে পারি। প্রথমেই বলে রাখি যে পরিমিত জল পান, এটা কিন্তু একটা সাধারণ মানুষের কিডনি সুস্থ রাখার জন্য খুব ইম্পর্ট্যান্ট অ্যান্ড গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা অনেকেই কাজের সময় ভুলে যাই যে কতটা জল খেতে হবে, হয়তো অফিসের টানা 8 থেকে 10 ঘন্টা একটুকু জল খাচ্ছি না। আমরা কিছু 2-4 বছর আগে মানে ওয়ার্ল্ড কিডনি ডেতে একটা ক্যাম্পেইন আমরা করেছিলাম যে সাধারণ মানুষদের মোটামুটি 8 গ্লাস জল নিয়মিত খাওয়া উচিত মিনিমাম। এবার তার কিছু তারতম্য আছে, কিডনির অসুখ থাকলে তার কিছু পরিবর্তন অবশ্যই করতে হয়, কিন্তু একজন সুস্থ সবল মানুষ সে সাধারণত 8 গ্লাস জল যদি সারাদিন খায়, এটা ধরা হয় যে স্বাভাবিকভাবে তার জন্য অপটিমাম। এরপর চলে আসি খাওয়া দাওয়ার ব্যাপারটা। দেখুন, নিউট্রিশন বা ফুড is প্রচণ্ড ইম্পর্ট্যান্ট কিডনিকে সুস্থ রাখার জন্য। আমরা দেখেছি যে খুব মাত্রাতিরিক্ত প্রোটিন খাওয়া কিডনির জন্য ভালো নয়। সুতরাং একটা সুষম খাদ্য, তার মধ্যে প্রচুর পরিমাণে ব্যালেন্সড ফুড, ফ্রুটস, ভেজিটেবলস, এগুলো কিন্তু খাওয়া উচিত। তবে এই ব্যাপারে একটা জিনিস বলে রাখি, যদি আপনি কিডনির রোগী হন তবে আপনার খাবার ব্যাপারের পরামর্শ কিন্তু একজন রেনাল নিউট্রিশনিস্ট বা নেফ্রোলজিস্টের সঙ্গে কথা বলেই ঠিক করা উচিত। এই বার্তাটা কিন্তু সাধারণ মানুষের জন্য। সাধারণভাবে একটা সুষম খাবার যাতে optimum protein, carbohydrate, microvitamins, fruits, ভেজিটেবলসের একটা ব্যালেন্সড ফুড রয়েছে, that is very much helpful for keeping your kidney healthy. Third most important point হচ্ছে লো সল্ট ইনটেক। ভারতবর্ষের মানুষরা জানেন তো অসম্ভব বেশি পরিমাণে নুন খায়। আমাদের যা স্বাভাবিক যে নুন গ্রহণের যা প্রয়োজন সেটা যদি 5 গ্রাম হয়, একটা সার্ভেতে দেখা গেছে ইন্ডিয়ানরা ভারতবর্ষে আমরা সাধারণত 12 গ্রাম থেকে 14 গ্রাম মতো নুন সারাদিনে খাই। এই excess salt intake is very much harmful for our entire body and obviously for kidney. Next হচ্ছে যে খুব ক্যালোরি ডেন্স ফুড না খাওয়া, মানে খুব ক্যালোরি ডেন্স ফুড মানে রসগোল্লা, মিষ্টি, এগুলো খেলে ডায়াবেটিস অনিবার্য এবং ডায়াবেটিস হলে তার থেকে কিডনির অসুখ আসতে বাধ্য। সুতরাং ডায়াবেটিসকে প্রিভেন্ট করবার জন্য আমরা চেষ্টা করবো আমাদের খাওয়া দাওয়ার মধ্যে কিছুটা হাই ক্যালোরি ফুড একটু হ্রাস টানতে। এরপরে আসি আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আমাদের কিডনিকে সুস্থ রাখার জন্য, সেটা হচ্ছে রেগুলার এক্সারসাইজ। আমরা যদি রেগুলার এক্সারসাইজ না করি তাহলে আমাদের সার্কুলেটরি সিস্টেম, কিডনিতে ব্লাড ফ্লো ভালো থাকে না, and that has a negative impact on the kidney health. So এটা সবসময় পর্যালোচনা করা উচিত যে রেগুলার এক্সারসাইজ, কতটা এক্সারসাইজ আমার জন্য অপটিমাম কী করে বুঝবো? যদি আপনি হাঁটেন at least 10,000 steps in a day, আর যারা ট্রেডমিল করছেন বা কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ করছেন, at least 9 to 10 metabolic equivalent exercise করাটা রেগুলার প্রয়োজন। সুতরাং সহজভাবে যদি আমরা 10,000 স্টেপস পার ডে হাঁটি, আজকাল প্রচুর স্মার্ট ওয়াচ বেরিয়ে গেছে, 10,000 steps in a day is a good activity or good exercise practice, যেটাতে আপনি বুঝতে পারবেন যে আপনার এই কিডনি ভালো রাখতে এটা আপনাকে সাহায্য করবে। তো ফুড সম্পর্কে বলেছি, জল সম্পর্কে বলেছি, নুন সম্পর্কে বলেছি, খাবার দাবার সম্পর্কে বলেছি, এক্সারসাইজ সম্পর্কে বলেছি। এইবার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আসে, সেটা হচ্ছে ওভার the counter medications. আপনি হয়তো জানেন না, আমাদের দেশে সবচেয়ে বেশি সংখ্যক পেইন কিলার মেডিসিন আমরা কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়াই ওষুধের দোকান থেকে কিনে খাই। এবং এই যে পেইন কিলার আমরা কিনে কিনে খাচ্ছি, হয়তো তাৎক্ষণিক ব্যথার রিলিফ তো নিশ্চয়ই হচ্ছে, কিন্তু আপনি কি জানেন যে প্রত্যেকটি পেইন কিলার আমাদের কিডনিকে কি সাংঘাতিক রকমভাবে ক্ষতি করছে? সো আমরা বলি যে pain killers are the kidney killers. So আপনার কিডনিকে যদি সুস্থ রাখতে হয়, প্লিজ এই কিডনি কিলার মানে পেইন কিলার, একে আপনি অ্যাভয়েড করুন। আর চেষ্টা করবেন যতটা সম্ভব antibiotics, Ayurvedic drugs, slimming pills এগুলোকে অ্যাভয়েড করতে। রিসেন্টলি আমার কাছে একটি বাচ্চা ছেলে এসেছিল, সে সাংঘাতিক রকম জিম করতো। জিম করতে করতে হঠাৎ একদিন জানা গেল তার কিডনি খারাপ। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, কি হয়েছিল জানেন? ছেলেটি রেগুলার তার মাসেল বিল্ড করার জন্য অ্যানাবলিক স্টেরয়েড নিত, এবং এই anabolic steroid induced nephropathy is a known entity. যারা আজকের এই ভিডিও শুনছেন তাদের মধ্যে কেউ বা যারা যদি কোনো ইয়াং থাকেন, শরীরের মাসেল তৈরি করার জন্য যদি অ্যানাবলিক স্টেরয়েড নিন, এক্ষুনি বন্ধ করুন। এটা সাংঘাতিক ক্ষতিকারক কিডনির জন্য। আমরা আজকাল ভুরি ভুরি ইয়াং ছেলেদের মধ্যে রেনাল ফেলিয়ার দেখতে পাচ্ছি, কারণ এটা একটা ট্রেন্ড। জিমে যাব, খুব ভালো করে ব্যায়াম করব, মাসেলসগুলো যেন দারুণ হয়, যেন সবাই আমার দিকে হাঁ করে তাকিয়ে থাকে, বিনিময়ে আমরা কিন্তু আমাদের কিডনির ক্ষতি করছি। সুতরাং যেটা মোদ্দা কথা যেটা হলো সেটা হচ্ছে কিছু ওষুধ, pain killer medicines, Ayurvedic, anabolic steroids, antibiotics, this are very very dangerous. চিকিৎসকের পরামর্শ ছাড়া এগুলো খাবেন না। আর খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় হচ্ছে 8 থেকে 9 ঘন্টা রাতে ঘুম। আজকাল এই ফেসবুকের দুনিয়ায় বা হোয়াটসঅ্যাপের দুনিয়ায় আমরা রাত্রিবেলায় সারাদিন মোবাইল নিয়ে বসে থাকি, ঘুম সাংঘাতিক রকমভাবে বিঘ্নিত হয়। আপনি কি জানেন যে 6 থেকে 8 ঘন্টা না ঘুমোলে আমাদের যে অর্গানটা সবচেয়ে বেশি স্ট্রেসড হয় সেটা হচ্ছে কিডনি। সুতরাং কিডনিকে সুস্থ রাখতে গেলে আপনি চেষ্টা করবেন রেগুলার যেন 6 থেকে 8 ঘন্টা ঘুম হয়। তাহলে আমি যদি একবার একটু সামারাইজ করি যে যে বিষয়গুলো আমাদেরকে সুস্থ রাখতে, কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করবে। মোস্ট ইম্পর্ট্যান্ট, পরিমিত জলপান, ডায়েট, আমরা যেন খুব বেশি প্রোটিন, খুব ক্যালোরি ডেন্স ফুড না খাই, সল্ট ইনটেক যেন কন্ট্রোল করি, রেগুলার এক্সারসাইজ করে আমরা যেন নিজেদেরকে খুব সক্রিয় রাখতে পারি, মানে অ্যাক্টিভ রাখতে পারি। যে কোনো ধরনের পেইন কিলার বা ওষুধ আমরা যেন না খাই, মানে যে পেইন কিলার যেগুলো আমরা নিচ্ছি বা অ্যানাবলিক স্টেরয়েডস, অ্যালকালয়েডস, নানান ধরনের আয়ুর্বেদিক ওষুধ, এই ওষুধগুলো কিডনির জন্য খুব ক্ষতিকারক। আর আমাদের যেন রেগুলার অ্যাটলিস্ট 8 ঘন্টা ভালো ঘুম হয়। এই কটা জিনিস যদি আমরা মেনটেন করতে পারি তাহলে আমরা কিডনিকে ভালো রাখতে পারবো। আর একটা জিনিস বলে রাখি, এই যে কথাগুলো বললাম এরা তো সবই সাধারণ মানুষের জন্য, একটা সুস্থ মানুষের জন্য। যাদের ডায়াবেটিস আছে বা যাদের হাইপার টেনশন আছে, এই দুটো কারণ তো ভারতবর্ষের কিডনির অসুখের সবচেয়ে বড় কারণ। এবং ঘরে ঘরেই দেখা যায় ডায়াবেটিস, ঘরে ঘরেই যারা হাইপার টেনশন রয়েছে, ডায়াবেটিক এবং হাইপার টেনশন রুগীরা কী করে তাদের কিডনিকে সুস্থ রাখবেন সেই বিষয়ে আরও অনেক বিশদ আলোচনা করা দরকার। শুনতে থাকুন, আমরা আমাদের আগামী ভিডিওতে নিশ্চয়ই একজন ডায়াবেটিক রুগী কী করে তার কিডনি ভালো রাখবেন বা একজন হাইপারটেনসিভ রুগী কী করে তার কিডনি ভালো রাখবেন সেই ব্যাপারে বিস্তর আলোচনা করব। আজকের আলোচনাটা একজন সুস্থ স্বাভাবিক মানুষ যার আদারওয়াইজ কোনো মেডিকেল কোমরবিডিটি নেই, যার কোনো কিডনির প্রবলেম নেই, সে কী করে তার কিডনিকে ভালো রাখবে সেই ব্যাপারে সীমিত থাক। আমি Dr. Pratim sengupta আবারও বলছি, শুনতে থাকুন, আমরা নতুন অনেক তথ্য নিয়ে আসবো আপনাদের কাছে। ভালো থাকুন।